কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আপনাদের হয় না বিষ্ণু করে ইসলাম বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড from সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার সাডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচায় দিবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুমান আল্লাহ পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লাইা ইদ্রু মাআসমিহি শাইউম ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম ছোট না অনেক ছোট মুখস্থ করবে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মাআসমিহি সেই ফিল আরদি ওয়ালা ফিস সামা ও ই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিরের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়া